মা না গো,
কি হয়েছে? কি হয়েছে বল?
ফুলে গেছে হাত, লাল হয়ে গেছে পুরো, জানি না।
কি করে কি করে কি করে? তুই এখন কোথায় যাবি? ওই যে বৃষ্টি আসছে আবার, কোথায় যাবি?
আমি এখন দুধ আনতে যাবো বা স্কুটি করে।
এদিকে কত জল, অল্প একটু কমেছে, বৃষ্টি আবার।
যাই চলে ডুবি।
তো মাম্মাম এখন বাজারে যাবে ওর পাপার সাথে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। গাড়িটা যেই বাইরে বার করেছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। যে গাড়ি ঢাকা দিয়ে রাখা হয়েছে।
আমার ধরো
মাম্মাম তাকা, তোকে যেতে হবে না বৃষ্টির মধ্যে।
তোমা
দুষ্টু মা, তুই কেমন করলি? এই এদিকে কত জল দেখেছিস? এরকম যদি বৃষ্টি হয় তাহলে আর জল কম আর কি, আরো বাড়বে।
ডুবো ডুবি ডুবি।
সাবধানে যেও আস্তে আস্তে। Tata.
Tata tata
Hello everyone, good morning, welcome back to my channel. আমি অঞ্জনা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো মাম্মা আর পাপা তো বাজারে চলে গেল, আর বৃষ্টি শুরু হয়েছে। এত বৃষ্টি হয়েছে আমাদের, মানে কিছুদিন ধরে তো প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে এই দেখো এত জল জমেছে আমাদের ঘরের সামনে, প্রচুর। অনেকটা কমে গেছে, দুদিন রোদ দিয়েছিল তাই, কিন্তু এখনও কত জল দেখো। তার মধ্যে যদি এইভাবে বৃষ্টি হতে থাকে তাহলে জানি না কী হবে, মনে হয় ঘরেই জল ঢুকে যাবে। তো দুদিন বৃষ্টিটা থেমেছিল, একটু রোদ ছিল, আবার বৃষ্টি শুরু হলো আজকে থেকে। তো আজকে যেহেতু গাড়িটা আনার পরে পুজো দেওয়া হয়নি, তো আজকে যেহেতু গাড়ি নিয়ে পুজো দিতে যাব, কারণ গাড়ি সেই বার করা হয়েছে, মানে যেদিন আনা হয়েছিল সেই দিনই ঘরে ঢোকানো হয়েছিল, আর বার করা হয়নি, কারণ বৃষ্টি জল, তো তার জন্য বার করা হয়নি। আজকে ওর বাবা যেহেতু বাড়িতে রয়েছে, তো আজকে গাড়িটা বার করা হয়েছে, গাড়িতে পুজো দেওয়া হবে। তো চলো, ওরা তো বাজারে গেল, বাজার থেকে আসার পরে আমরা হচ্ছে যাবো, ততক্ষণ আমি রান্নাবান্নাটা সেরে নিই। তো চলো তোমরা ভিডিওটা আজকে দেখতে থাকো আর এনজয় করো। চলো।
আগের দিন ওর বাবা বাজার থেকে এই মাছটা নিয়ে এসেছিলো, কিন্তু এই মাছটা কী মাছ আমি না বুঝতে পারছি না, চারাপোনা মাছ না বাটা মাছ কী জানি, যাই হোক হবে একটা মাছ। তো এদিকে দেখো আমি নুন হলুদ মাখিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর পাশে হচ্ছে চাল কুমড়ো বসিয়ে দিয়েছি। যেহেতু পুজো দিতে যাব তাই তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরেই কিন্তু যাব, কারণ ওই পুজো দিতে মানে গিয়ে টেনশান থাকবে রান্নার, তো তার জন্যই সেরে নিচ্ছি।
তো এইমাত্র বৃষ্টি করছিল, এখন আবার রোদ উঠেছে, বৃষ্টি কমে, আবার ওদিকে মেঘও ডাকছে। এই দেখো রোদ উঠেছে, এপাশেও জল, পুরো চারিদিকে জল। রোদ তো উঠেছে, আবার ওদিকে মেঘও ডাকছে, জানি না কি হবে। বৃষ্টিতে ভেজোনি? বৃষ্টিতে ভিজেছ?
গা পুরো গরম হয়ে গেছে।
পুরো গা গরম হয়ে গেছে, জ্বর আছে তো গায়ে। দাঁড়াও আসছি।
বাবা, বেরোনো খুব সমস্যাজনক। দেখি গাটা। হ্যাঁ তো জ্বর এসেছে তো, কিছু খেয়ে ওষুধটা খেয়ে নাও। দাও,
বাবা মাথায় হাত দাও।
আসো, নামো নামো। গাড়িটা তো পুরো ভিজে গেছে,
বৃষ্টির মধ্যে ছিল, ভিজবে না কি?
স্নান হয়ে গেছে, পুরো ভিজে গেছে গাড়িটা।
হুম,
মুছছে দেখেছো, পাগলি মুছছে।
পাগলি জ্বালা আছে তাই নিচ্ছি।
চলো আসো, ঘরে আসো। আর মুছতে হবে না, মুছতে হবে না, চলো ঘরে আসো তাড়াতাড়ি। আমি চলে গেলাম। রে বাপ, বাজারের ব্যাগটা ভীষণ ভারী। সামনে দাঁড়াবে? সামনে কদিন পরে দাঁড়াবে, এখন সামনে দাঁড়ানো যায় বোকা?
না,
কয় না। বেরিয়ে পড়েছি আমরা, এখন পুজো দিতে যাব, তাই না? শোনা,
দেখি সত্য রেঞ্জটা দেখি একটু, নাম না ও একদম মাথায় উঠে বসে থাক।
এটা বকা দিল, চোখে জল বাবা।
দাদা দিয়ে দে।
ঠাকুমাকে টাটা দিয়ে দাও।
মেয়ের আমার রাগ হয়েছে, বাবা তাকে বকা দিয়েছে। কেন, কি কারণে? সে নাকি স্কুটির সামনে দাঁড়িয়ে এখন যাবে হচ্ছে আমাদের সাথে মন্দিরে। আমি বললাম না, পেছনে বসেই যেতে হবে। তো আমার কথা শুনছিল না দেখে ওর বাবা একটা বকা দিয়েছে, তারপরে ভীষণ পরিমাণে রাগ হয়েছে। তো তারপরে দেখো মন্দিরের কাছাকাছি আসাতে তারপরে এখান থেকে আমি এখন মন্দিরের জন্য মানে ঠাকুরের জন্য প্রসাদ নিয়ে নিচ্ছি। এখান থেকে সন্দেশ মিষ্টি এসব নিয়ে নেব। তারপরে হচ্ছে যাব হচ্ছে ফুলের দোকানে, কারণ মন্দিরের মানে একদম সামনাসামনি কোনো দোকান নেই মিষ্টি বা ফুলের, তো তার জন্য আমাদের বাজার থেকেই নিয়ে নিচ্ছি। এখানে সন্দেশ, তারপরে ফুল, মিষ্টি এগুলো সবই নিয়ে নেবো। তো বাড়ি থেকে ধূপ মোমবাতি নিয়ে নিয়েছি, তো ধূপ মোমবাতিটা নিয়ে নিই। এখানে দেখো ফুল, মালা, তারপরে যা যা লাগে গাড়ির পুজোর জন্য সমস্ত কিছু কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখানে দুখানা মালা নিয়েছি, একটা পদ্ম ফুল নিয়েছি, অনেক কিছুই নিয়েছি। তো সব কিছু নেওয়া হয়ে গেছে। তো চলো মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এখন মন্দিরে ঢোকা যাক।
নিয়েছি, ফুল নিয়েছি, সবকিছু নিয়েছি।
এইটা কি?
এখানে রেখে
হ্যাঁ হ্যাঁ, এইখানটা রাখো, পুজো দেবে না, নিয়ে বেরোবে।
এদিকে দেখো আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি, আর এখন মন্দিরে কিন্তু ঢোকার আগে কিন্তু হাত পা ভালো করে ধুয়ে নেবো। তো এদিকে কিন্তু মাম্মাম ফোনটা ধরছিল, তো যাই হোক মাম্মাম কিন্তু এখন ক্যামেরাটা ধরতে শিখেও গেছে। আর এইদিকে এখন আমি যেহেতু হাত পা ধুচ্ছি তো আমাকে ওকেও ধুয়ে দিতে হবে, তার জন্য ক্যামেরাটা নিয়ে সামনে চলে এসেছিলো। আমি বললাম দাও তুমি ধরো ক্যামেরাটা, তারপরে আমি তোমার হাত পা ধুয়ে দেবো। তো এসে আমি আমার ফোনটা ধরলাম, তারপরে ওরা গিয়ে আবার হাত পা ধুলো।
দুটো হাত ধো, মাথা জল।
জল দিয়ে দিচ্ছি, চ চ চ চ, জল দিতে হবে না, চল।
দাও, আমি ধরি এবার।
হাত পা ধোয়ার পরে আমি যখন উঠে গেলাম মন্দিরে, আমি বললাম যে ভিডিওটা করো। ওর বাবাকে যেই বলেছি ও বললো না বাবা পারবে না, আমাকে দাও। লাস্টে বাবার হাত থেকে ফোনটা নিয়ে ও নিজেই কিন্তু ভিডিও করতে করতে মন্দিরের ওপরের দিকে উঠলো। আমি সত্যি মাঝে মাঝে ওকে দেখে অবাক হয়ে যাই।
ওম কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। মালা কটা আছে? দুটো আছে।
হ্যাঁ।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, শুধু গাড়ির পুজোটা বাকি রয়েছে, কারণ বৃষ্টি পড়ছে আর ওর জন্য গাড়ির পুজোটা এখনো দিতে যেতে পারিনি। বাইরে ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, বাইরে খুব জোরে বৃষ্টি পড়ছে, যার জন্য এখনো বেরোতে পারিনি। পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। নিচে বৃষ্টি পড়ছে। আসো মা।
নিয়ে গেছো?
হ্যাঁ, এই তো এটা নিয়ে।
এটা
কি বলছি?
দাদার কাছে গেছে।
গাড়িটা ধুয়ে গেল।
হালকা পড়ছে, অল্প একদম।
ওম বিষ্ণু শ্রাবণ মাসে ভাস্কর সবিতরে শুক্লপক্ষে দশম কিছু কি নাম করছো বলো একবার তোমার?
অঞ্জনা কর্মকার, কাশ্যপ গোত্র।
সর্বত্র মহোদয় বিষ্ণুতি কাম সর্ববাধা বিঘ্ন নাশক সর্বমনোভীষ্ট সিদ্ধিদায়ক বর্গ ফলবাদ লাভ জয় তারামণি জয় জয় মা ভবতারিণী জয় মা চিন্তামণি দুর্গা দুর্গতি নাশিনী মঙ্গল করো শান্তমণি মঙ্গল করো। ওম শঙ্খ চক্র গদা পদ্ম শ্রী বিষ্ণু নারায়ণ কালীকে পাপহারিণী ধর্মাত্ম শ্রী দেবী নারায়ণী নমস্তে। জয় তারামণি জয় জয় মা ভবতারিণী জয় মা চিন্তামণি দুর্গা দুর্গতি নাশিনী মঙ্গল করো। ওম বংশপাদ মহাবিরাট বিশ্বকর্ম কারক বিশ্বকর্ম জয় তারামণি জয় জয় মা ভবতারিণী জয় মা চিন্তামণি দুর্গা দুর্গতি নাশিনী কালীকে অপহারিণী ধর্মাত্ম শ্রী দেবী নারায়ণী নমস্তে। ওম শঙ্খ চক্র গদা পদ্ম শ্রী বিষ্ণু নারায়ণ জয় তারামণি জয় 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 তারামণি জয় শ্রীকৃষ্ণ জয় বিষ্ণু জয় মা কালী কৈবল্য দায়িনী মা ভবতারিণী।
দাঁড়া দাঁড়া মা, ওটা ছাড়া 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 ধুয়ে গেল।
তুমি হাত দিও না, তুমি হাত দিও না, লেগে যাবে। জয় তারামণি জয় জয় মা ভবতারিণী আমাদের সকল মনস্কামনা পূর্ণ করো, সর্ববাধা বিঘ্ন দূর করো। জয় তারামণি জয় জয় তারামণি জয় জয় মা কালী কৈবল্য দায়িনী মা ভবতারিণী রক্ষা করো, সর্ববাধা বিঘ্ন দূর করো। জয় তারামণি জয় জয় মা কালী। ওম বিষ্ণু তস্মাদ্ শ্রাবণ মাসে কন্যা রাশি ভাস্কর সবিতরে শুক্লপক্ষে অঞ্জনা কর্মকার কাশ্যপ গোত্র, তাই তো?
হুম।
অঞ্জনা কর্মকার জয় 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 কালী জয় মা চিন্তামণি দুর্গা দুর্গা তুমি ভক্ত করো
আমার ঘর এই যে ওখানে দাঁড়িয়ে।
ওম কালী জলে তো নমস্কার করানো।
ফুল সাইডে সাইডে একদম সাইডে ফেলো।
দেখি ঢুকতে দাও। ওম নমঃ সর্বায় আমাকে দিয়ে দাও। তুমি একটু ঢুকতে গাড়িটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আমি গণেশের ওখানে দিয়ে দেবো, ঠিক আছে? গণেশের সামনে গাড়িটা একটু ঘুরিয়ে দেখিয়ে নাও,
এই
তুমি ঘুরিয়ে দেখিয়ে নাও। ওম সর্ব গণেশ পাদ মহাদেব।
পুজো হয়ে গেছে আমাদের, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে চলে গেছে পাগলি আগে আগেই গাড়িতে, গাড়ির কাছে। এই
আমি লাস্টে এসেছি, তোমরা লাস্ট
তুমি ফার্স্টে এসেছো? দাঁড়াও, তুমি তো নাড়িয়ে দিচ্ছ গাড়ি। তো এই যে পুজো হয়ে গেছে আমাদের গাড়ির কমপ্লিট, বড় হয়ে গেছো।
বড় হয়ে গেছে, তার জন্য এটা
তো চলো এখন যাব হচ্ছে ও বাড়িতে। ও বাড়ি যাবে তো? ওই বাড়ি গিয়ে প্রসাদ দিয়ে তারপর বাড়ি যাবো, ঠিক আছে?
তাড়াতাড়ি বার করলো, খিদে পেয়ে গেছে।
চলো চলো চলো।
পেছনে
বৃষ্টি পড়ছে আর আমরা ওই বাড়িতে প্রসাদ দিয়ে এখন বাড়ি যাচ্ছি। আমাদের গাড়িতে কিন্তু কোনো আওয়াজ নেই, সেটা বেশ খুব সুন্দর। মাম্মা মাম্মা এখন রুমাল দিয়ে মাথা ঢাকা দিয়ে দিয়েছে, বৃষ্টি পড়ছে দেখে।
পড়ছে
আজকে খুব ভালো লাগছে, বৃষ্টি পড়লেও ওয়েদারটা সুন্দর, মাঝে মাঝে একটু রোদ উঠছে, বেশ ভালো।
পড়ছে পড়ছে বৃষ্টি এখন।
হ্যাঁ না এখন আর পড়ছে না, সরিয়ে দাও।
আমি
একটা সময় ছিল একটা সাইকেলের জন্য আমরা কত কিছু করতাম। সত্যি কথা বলতে যেদিন প্রথম সাইকেল কিনেছিলাম সেদিন এতটা আনন্দ হয়েছিল না বলার মতো না। তারপরে আজ যখন গাড়ি কিনেছি সত্যি কথা বলতে খুব একটা খুশি হইনি, কারণ এটা যদি আমি নিজের টাকায় পুরোপুরি কিনতাম তাহলে খুশি হতাম। যেহেতু বর গিফট করেছে তাই খুব একটা মানে খুশি বলতে সেই রকম খুশি হইনি, কিন্তু এমনি খুশি হয়েছি, মানে এমনি একটা ইচ্ছে পূরণ হয়েছে, সত্যি অনেক ভালো লাগছে। কিন্তু যদি নিজের টাকায় যদি কিনতাম না তাহলে আরও আনন্দ হতো। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে ফাইনালি আমাদের গাড়িটা।
এত জোরে এরম করে, এরম ভাবে,
বাড়ি চলে এসেছি আর এখন মেয়েকে গাড়ি চালানো শেখাচ্ছে।
এরম ভাবে
ঢং।
চালা মোড়া আসতে হর, তুই যা করিস এইরকম। এই দেখ আমি কিরম।
হ্যাঁ শেখাও, তারপরে গাড়ি চালিয়ে দেবে তখন বুঝবে।
ঠিক আছে, না চালা চালা।
কেন যাও, চালানো শেখাও মেয়েকে, ভালো মজা পেয়েছে।
2,000 years later.
আচ্ছা এখন
আমি এখন পার্কে যাচ্ছি।
পার্কে যাবে? কে কে? এই যে এত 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 জলের মধ্যে তুমি কি করে যাবে?
আমি তোমার কোলে কোলে চলে যাবো।
আমার কোলে করে? চলো আসো, আমার কোলে আসো। চশমাটা আমার ই হয়ে গেছে, টানো। কত জল, এই জলের মধ্যে যাচ্ছি আমরা, তার জন্য চলে এসেছি, বলে চলে এসেছি।
দাঁড়া,
চলো তিনজনে বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে।
আমি এখন সামনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ এখন দাঁড়িয়ে আছে, ওর ভীষণ ইচ্ছা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে না, চালিয়ে চালিয়ে যাও।
চলো এদিকে গেলেই তো হতো, ছোট কাছারির দিকে, তারপর ওদিক দিয়ে যেতাম, অনেকটা ঘুরতে হতো।
না, ওইদিকে কাদা মাদা।
মাম্মা চলো ঘুরে আসি।
পার্কে থেকে আমরা ঘুরে আসবো।
কোথায় যাবে?
পার্কে
পার্কে? জায়গাটা খুব ভালো লাগে।
কেন?
তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে নিয়েছি, তারপরে এখন যাচ্ছি। আমরা যেদিনকারে গাড়ি কিনতে গিয়েছিলাম সেদিনকার আমরা শোরুমে হচ্ছে আমাদের হেলমেটটা রেখে এসেছিলাম, তো সেই হেলমেটটাই এখন আমরা আনতে যাচ্ছি।
এনে পার্কে যাব।
হ্যাঁ তারপরে মামামকে নিয়ে একটু পার্কে যাবো। চলো।
আমি কিন্তু ওই ডলফিন পার্কে যাবো।
ডলফিন পার্ক, ঠিক আছে চলো।
হ্যাঁ, ওখানে একটা কুয়ো বানিয়েছি, তাই না মা? ওটাই ভাই আমি যাবো।
তো আমরা চলে এসেছি, আর এই যে হেলমেট দুটো ফেলে গেছিলাম, আর এখন গাড়িটা একটুখানি টাইট দেওয়া হচ্ছে।
এবার কিন্তু আমি পার্কে যাবো।
এবারে ওকে পার্কে নিয়ে যেতে হবে, তাই। আনন্দ,
এবার আমি সামনে দাঁড়াবো।
তুই তো এতক্ষণ সামনেই দাঁড়িয়ে এসেছিস, এখনো?
এখনো
চলো ওই পাশটা বসো, ওই পাশটা, ওইখানটা চলো। তো দেখো আমরা কোথায় এসেছি, পুকুরের মাঝখানে খেতে। এখানে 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 বসো বসো বসো, তোমাকে বলেনি। কি সুন্দর দেখো,
কি খাবে?
মোমো।
মোমো? পার্কে তো নিয়ে যেতে পারিনি, এখন মোমো খাওয়াবো। তুমি কি খাবে? চাও?
আরে যাও নিয়ে তো তাড়াতাড়ি, বৃষ্টি আছে আবার।
ও মোমো খাবে তো তুমি? মোমো বলেছি তো।
কোথায়?
হ্যাঁ ওই তো আসছে, মোমো বলেছি।
কোথায়? জল।
তো মাম্মামকে ভেবেছিলাম পার্কে নিয়ে যাব, তো পার্ক বন্ধ, আর মাম্মাম পার্কে যেতে পারিনি। লাস্টে এখন আমরা চলে এসেছি এখানে খেতে।
জয় মা তারা
তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। তো তোমাদের ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।